হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আবারও আমি নতুন একটা ভ্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আপনাদেরকে আমি আজ দেখাবো গ্রামের সৌন্দর্য এবং মুহূর্তগুলো কীরকম লাগে। চলুন যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর এলাকা আমাদের, তো কত সুন্দর এলাকা। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি ঘুরে ঘুরে, আপনারা দেখতে থাকুন। তো প্রিয় বন্ধুরা, আপনারা আপনাদেরকে আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে, আপনারা সব কিছু দেখেন কত সুন্দর লাগতেছে। তো আমার তো অনেক ভালোই লাগতেছে।
কে কোথায় দেখাচ্ছ তুমি? আমাকেও দেখাও।
তো এটা আমার চাচা, আমার আঙ্কেল, ভাইরাল চাচা।
খালি চাচা নয়, ভাইরাল চাচা বলো। আমি ভাইরাল হয়েছি এটা বলো। খালি চাচা বললেই হবি নাকি?
হ্যাঁ, এই চাচা আমার ভাইরাল, মনে করেন ফেসবুকে, ইউটিউবে সব জায়গাতেই ভাইরাল।
পাগল পাগল পাগল।
তো আপনারা চাচাকে দেখলে হয়তো চিনতেই পারবা।
হ্যাঁ এই শোনা, যদি কেউ এই শাওনের চ্যানেলটা ঢোকো, ওই আমার এই আইডি নামটা একটু মনে রাখবা, মোহাম্মদ বেলাল প্রধান লেগে সার্চ দিবা, আমার আইডিতে ঢুকবা।
তো আমার চাচা যা বললো তাই করবেন, ঠিক আছে? দেখবেন যে অসংখ্য ফলোয়ার, ফ্যান ফলোয়ার আছে, সমস্যা নাই, ভাইরাল, তিনি হলেন ভাইরাল। তো আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন। তো আচ্ছা ঠিক আছে, এই পর্যন্তই আজকের মতো বিদায় নিলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর অবশ্যই অবশ্যই পরবর্তী ভ্লগ ভিডিও পাওয়ার জন্য আপনারা একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।